গল্পকথন ভাই চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা পাশের বাড়ির মেয়ে কাল আমাদের বাড়িতে পাশের বাড়ির গিন্নি এসেছিলেন আমি রান্না চাপাচ্ছি মেজাজটা খুব ভালো নেই ঠাকুরের শরীরটা কদিন ভালো যাচ্ছে না নিজেই রান্না করছি মনে দারুণ সন্দেহ ব্যাটার বোধহয় আসলে কিছুই হয়নি এমন সময় পাশের বাড়ির গিন্নি এসে দোরগোড়ায় দাঁড়ালেন মাছগুলো ছেড়ে দিয়ে ফিরে একবার তার মুখের দিকে তাকালাম মুখখানি যেন তেলও হাঁড়ি ভাড়ের দুধ দই হয়ে যাবার জোগাড় শুধলাম ও কি আবার কি হল জলচকির ওপর বসে পড়ে বললেন দিদি মনটা বড় খারাপ বললাম সে কি অনিলবাবু ভালো আছেন ছেলে পাশ করেছে মেয়ের বিয়ে হয়ে গেছে জায়গা জমি কিনেছেন মন ভালো হয়ে গেছে বলুন বিশ্বম একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন না হাসির কথা নয় ছেলে মেয়ে জায়গা জমি দিয়ে কি হবে জানেন নুটোর ভূগোল বইতে কি সাংঘাতিক কথা পড়ে এসেছি মাছে অল্প একটু জল ঢেলে তার উপর কুচি কুচি ধনে পাতা আর আস্ত আস্ত কাঁচা লঙ্কা ছেড়ে বললাম হ্যাঁ তাই নাকি ভূগোল আবার কি বলে বললেন উহ আমার জীবনের সব স্পৃহা চলে গেছে আপনি জানেন যে পৃথিবীটা ক্রমে ঠান্ডা হতে হতে একদিন একেবারে হিম শীতল বরফে ঢাকা মরুভূমিতে পরিণত হবে তখন এইসব প্রাসাদ মন্দির কৃষ্টি শিল্প বিজ্ঞান কাব্য এসবের কি হবে হাও হাও করে কেঁদে বললেন আমাদের পুতির পুতিদের কি অবস্থা হবে ভেবে ও যে আমার বুক ফেটে যাচ্ছে মাছটা নামিয়ে রেখে বললাম কি আপদ এই ভেবে এত কষ্ট পাচ্ছেন আপনি জানেন না অ্যাটম বোমা দিয়ে সব কৃত্রিম উপায় গরম করা হবে বাঁচালেন দিদি সত্যি এম এ পাশ করার কত সুবিধে যাই এ বেলা বাড়ার জোগাড় করি গে সারাদিন ভেবে ভেবে আর কিছুই করে উঠতে পারিনি এমনি ধারা ঘটনা প্রায়ই হয় হয়তো রাত্রে একটা বই নিয়ে নিরিবিলি একটু বসেছি দরজার কাছে নিঃশব দেশে দাঁড়ালেন ভারী চুপচাপ ঠান্ডা মানুষটি এদিকে আদর করে বসাই কান পেতে থাকি আবার কি নতুন চিন্তা এলো বললেন দিদি ঘরকন্যার উপর কখন আপনার ঘৃণা ধরে যায় বললাম তার যায় না অনেক সময়ই যায় কাঁচের বাসন ভাঙলে ছেলে অঙ্কে ফেল করলে ধোপা দেরি করে এলে ননদেশে দুমাস থাকলে হঠাৎ জীব কামড়ে গেলে ওর সঙ্গে খিটিমিটি লাগলে সত্যি বলছি এইসব বলতে বলতেই আমার সংসারের উপর একটু একটু ঘৃণা জন্মে যাচ্ছে তিনি বললেন না দিদি আমি ওরকম ঘৃণার কথা বলছি না আপনার কি কখনো মনে হয় না যে যিশু শঙ্করাচার্য বুদ্ধদেব রামকৃষ্ণ পরমহংস এমনকি স্বয়ং আমার গুরুদেব কেউ দুনিয়াটাকে যখন ভালো করতে পারছেন না তখন আর বেঁচে থেকে লাভ নেই যেদিকে তাকাবেন খালি পাপের গন্ধবাদন ঠক জোচ্চোর নিষ্ঠুর দুষ্টু লোকেরা চারিদিকে আনন্দে বিচরণ করছে আর ভালো লোকেরা কষ্ট পাচ্ছে আমি চমকে উঠে বললাম এই রে পাপের গন্ধমাদন বলতে মনে পড়ে গেল আমার ছোট ভাজ আবার আমার কাঁচি নিয়ে গিয়ে সেদিন ফেরত দেয়নি ধরবে এবার ওকে ঠেসে উঠেই পড়ি ভদ্রমহিলা আগে বোধ খুব মাছের মুড়ো টুড়ো খেতেন নইলে চিন্তা করবার এত শক্তি পেলেন কোথায় একদিন এসে বললেন দিদি একটা বড় ভাবনায় পড়ে গেছি এই যে কারোর ছেলে হল মেজপিসিমার নাতনি হলো অমলা কমলা দুজনেরই ছেলে হলো রমেনের বইয়েরি বা হতে কতক্ষণ এই এতগুলো লোক বেড়ে গেল তার বদলে কই কেউ তো আমাদের মোলো না তাহলে কি করে চলবে পাঁচটা জন্মাবে আর বড়জোর একটা মরবে এমনিতেই শুনি রেশনের বাজার কিছু পাওয়া যায় না তাহলে শেষ পর্যন্ত ওনাকে কি করে পেট ভরে খেতে দেব আমি বললাম কি মুশকিল আপনার যে ভাবনার অন্ত নেই এই বিষয়ে অনেক বড় বড় পণ্ডিতেরা আগেই গবেষণা করে রেখেছেন আপনি কিচ্ছু চিন্তা করবেন না দেখবেন ওই অমলা কমলার ছেলেপুলেরা হয় জলে ডুবে নয় বোমা পড়ে নয় গাড়ি চাপা পড়ে নিশ্চয়ই অল্প দিনের মধ্যেই মারা যাবে তাছাড়া শিগগির দেখবেন বৈজ্ঞানিক উপায়ে এই এতটুকু জায়গায় এতখানি ধান গজানো হবে সবাই খেয়ে পড়ে সুখেই থাকবে তাই বলুন নিশ্চিন্ত হয়ে বাড়ি ফিরে যান পরদিন সকালে আবার এসে উপস্থিত দিদি কাল যে অমলা কমলার ছেলেদের শিগগিরি মারা যাবার কথাটা বললেন কথাটা ঠিকই বোধহয় কয়েক বছরের মধ্যে গাড়ি চাপা পরেই ওরা মরবে খবরের কাগজে দেখলাম গত একশো বছরের মধ্যে আমেরিকার লোকেরা যুদ্ধে যত না মরেছে গাড়ি চাপা পরে মরেছে তার চেয়ে ঢের বেশি আমাদের দেশের লোকেরা তো আরো আনাড়ি ভাবছি অমলা কমলাকে জানিয়ে দেবো না ওরা আবার ছেলেদের নামে কী কাগজ কিনবে রাখবে বলছিল মরেই যখন যাবে তবে আর পয়সা নষ্ট কেন ব্যস্ত হয়ে বললাম না না অমন কাজ করবেন না কে জানে হয়তো অমলা কমলার ছেলেরাই বেঁচে থাকবে আমরা সবাই মরে যাব কিছুই তো বলা যায় না কোন রকমে তাকে ঠান্ডা করি আরেকদিন আমি একটু আঠা চাইতে ওদের বাড়ি গিয়েছিলাম দেখি গিয়ে বাড়ির যা অবস্থা সে আর ভাষায় বর্ণনা করা যায় না জিনিসপত্র এদিক ওদিকে ছড়ানো চারধারে ধুলো ঝুল কালি বুঝলাম নিশ্চয়ই কোনো দারুণ চিন্তা এসেছে তিনতলার ছাদে গিয়ে দেখলাম হাসি হাসি মুখ করে আকাশের দিকে চেয়ে বসে আছেন তবু ভালো আমাকে দেখেই ছুটে এসে পায়ে পড়ে বললেন দিদি দিন দিন চারটি পায়ের ধুলো দিন আজ আমার মনটা যে কি খুশি সে আর কি বলবো জিজ্ঞাসা করলাম কেন বলুন তো আমি আবার কোথাও আমার আঠার শিশি খুঁজে পাচ্ছি না বলে খুব মন খারাপ করে এসেছি খুব হেসে আমাকে আঠার শিশি দিলেন দিয়ে বললেন না দিদি এখনই যাবেন না বসুন একটু মিষ্টিমুখ করে যান আজ বড় আনন্দের দিন কি আর করি হাতে তেমন কাজও ছিল না বসে রসগোল্লা টসগোল্লা খেলাম বললেন জানেন ভেবে ভেবে পৃথিবীর সব দুঃখ দূর করে দেবার উপায় ঠিক করে ফেলেছি এত সহজ উপায়টা যে এতদিন কারো কেন মনে হয়নি তাই ভাবি অবাক হয়ে বললাম তাই নাকি সবাইকে শিখিয়ে দিন তাহলে শেখাবার কিছু নেই পৃথিবীতে যদি কেউ বিয়ে না করে সবাই যদি সন্ন্যাসী হয়ে যায় তাহলেই তো লেঠা চুকে গেল সংসারের লোকই থাকবে না তবে আর কষ্ট পাবে কে হাসছেন দিদি ভাবছেন বুঝি ঠাট্টা করছি এই দেখুন সত্যি সত্যি আমাদের ননদের ভাবি বেআই বাড়িতে চিঠি লিখেছি এ চিঠি বেয়াই পেলে কখনোই ননদের ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেবেন না এমনি করে একটু একটু করে দুঃখের সম্ভাবনা দূর করতে হয় ও কি দিদি চিঠিটা ছিঁড়ে ফেললেন যে মহিলার স্বামীর সঙ্গে আলাপ আছে আমাদের দিব্যি মোটা সোটা হাসি খুশি মানুষটি চোখে একটু দুশ্চিন্তার ছাপ একদিন বললেন দেখুন আমার গিন্নি হাজার রকম চিন্তা করে কিন্তু আমার ওই একটিমাত্র চিন্তা গিন্নির চিন্তাগুলো যাতে কাজে পরিণত না হয় সেই এক চিন্তা জানেন কাল আমাদের একটা বড় ফাড়া কেটে গেছে বললেন ভালো চিন্তাই বলুন আর মন্দ চিন্তাই বলুন চিন্তাতে আমাদের বড় একটা কিছু আসে যায় না আর শুধু আমাদের কেন পৃথিবীতে কারই বা এসে যায় যদি যেত তবে এত ভালো ভালো লোক এত ভালো ভালো সব চিন্তা করে যাওয়া সত্ত্বেও দুনিয়াটার এত দুর্দশা কেন গিন্নি যতক্ষণ শুধু চিন্তা করেই ছেড়ে দেন আমরা একটুও মাইন্ড করি না কিন্তু মাঝে মাঝে উনি যখন চিন্তাগুলোকে কাজে লাগাতে চেষ্টা করেন তখন আমরা বাড়ি শুদ্ধ সকলে উদ্বিগ্ন হয়ে পড়ি বুঝলেন কাল দেখলাম একটা নতুন চাকর এসেছে কদম ছাট করে চুল ছাটা খাটো একটা নীল হাফ প্যান্ট আর ময়লা গেঞ্জি গায় চোখ দুটো নাকের পাশ ঘেঁষে বসানো সবসময় চারিদিকে চাইছে দেখি আমার দারুণ সন্দেহ হল গিন্নিকে বললাম ওকে কোথায় পেলে ও যদি পাকা চোর না হয় তো কি বলেছি গিন্নি অবাক হয়ে বলল চোরই তো চোর বলে কি ফেলে দেব জেলে দিয়ে শাস্তি দিয়ে ঘেন্না করে কোনো চোরকে কখনো ভালো করা গেছে চাকরি দেব না তো কি ও বেচারা কি আবার চুরি করে খাবে জানো ও সাতাশ বার জেল খেটেছে তবু ওর স্বভাব বদলায়নি জেলের দারোগাবুর বউয়ের কাছ থেকে আমার শোনা তাই ওকে ডেকে এনেছি এ বিষয়ে আমি অনেক চিন্তা করেছি বিশ্বাসযোগ্য হয়ে উঠবে তুমি খালি আপিস যাও আর পয়সা রোজগার করো তাই তুমি চিন্তা করবার সুযোগ পাও না নইলে বুঝতে আমি ঠিকই বলেছি আজ রাত্রে তোমার সোনার বোতাম হাত আর ফাউন্টেন পেন টেবিলে রেখে দরজা খুলে শোব দেখো কিচ্ছু হবে না বরং ওর একটা অনুতাপ আসবে কত ভেবেছি এই বিষয়ে বললাম আমার সোনার বোতাম হাত ঘড়ি ফাউন্টেন পেন এই সম্মানের যোগ্য নয় তোমার সোনার মাকড়ি দিয়েই পরীক্ষা হোক তাই গিন্নি করলেন শেষ পর্যন্ত আর সে কি ঘুম খাটের শোয়া মাত্র ভোঁস ভোঁস করে নাক ডাকা কি বলবো মশাই আমারই চুরি করতে ইচ্ছে করছিল চুপ করে মটকা মেরে পড়ে আছি আর পা টিপে টিপে বাছাধন ঘরে ঢুকেছেন যেই মাকড়ি পকেটে পুড়েছেন আমিও লাফিয়ে উঠে তাকে জাপটে ধরে চেঁচিয়ে মেঁচিয়ে লোক জোগাড় করেছি তারপর জেলের ছেলে আবার জেলে একটু থেমে একটা পান মুখে পুড়ে ভদ্রলোক অল্প হেসে বললেন গিন্নির চিন্তা শক্তিকে আজ হারনেস করে ফেললাম মশাই উনি আসছে বছর স্কুল ফাইনাল পরীক্ষা দেবেন অঙ্কর সংস্কৃতের মাস্টার ঠিক করেছি এখন উনি চিন্তা করবার বিষয় পেলেন নর নরা নরৌ আর একটা বাঁদর একটা তেল মাখানো বাঁশবে এক মিনিটে তিন ফুট ওঠে পরের মিনিটে দেড় ফুট পিছলে পড়ে হাসি তবে কথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে শুনছিলেন লীলা মজুমদারের লেখা পাশের বাড়ির মেয়ে আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা